নয়জন ক্রিকেটার কি রিট করেছিল, কি আদেশ হয়েছে?
নয়জন ক্রিকেটার ইনক্লুডিং আমাদের ন্যাশনাল টিমের প্লেয়ার আনামুল হক বিজয় এবং মোসাদ্দেক হোসেন সৈকত, ওদের ওনাদের নাম আসলে লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল অকশনের, বেসড অন the recommendation আমরা যেটা পেয়েছি অ্যালেক্স মার্শাল, যে কিনা আমাদের বিসিবি ইন্টিগ্রিটি ইউনিটের প্রধান, তার রেকমেন্ডেশন অনুযায়ী একটা সেফটি মেজার হিসেবে তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে অকশন লিস্ট থেকে। তারা এটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে তিনটি রিট দায়ের করে। এটা প্রাথমিকভাবে শুনানি হয়েছে, মোশন হিয়ারিং হয়েছে। সেখানে বিসিবির পক্ষে আমরা বলেছি যে এই মেজারটা একদম অনেক চিন্তা ভাবনা করে এবং ইনকোয়ারি করে এবং সবকিছু ডিউ প্রসেসে এই জিনিসটা করা হয়েছে for saving the game of cricket এবং করাপশন এবং ম্যাচ ফিক্সিং এই জিনিসগুলাকে আসলে প্রতিরোধ করার খুবই প্রয়োজন ক্রিকেটে, এবং এইটার উদ্দেশ্যে আসলে তাদেরকে এই বিপিএল এর টুয়েলথ এডিশনে তাদের অকশন লিস্ট থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এই উভয় পক্ষের শুনানি অন্তে কোর্ট তাদের আবেদনটি খারিজ করে প্রাথমিকভাবে খারিজ করে দেয়।
তাদের বিরুদ্ধে অভিযোগ কি ছিল?
তাদের বিরুদ্ধে আসলে করাপশনের অভিযোগ প্রতীয়মান এবং এটার ইনভেস্টিগেশন চলছে। আপনারা জানেন যে আগে একটি তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি নয়শো পেজের রিপোর্ট দিয়েছে এবং ওই রিপোর্টটা আবার আমরা আমাদের বিসিবি ইন্টিগ্রিটি ইউনিটকে ফরওয়ার্ড করেছি। তারাও গত এক দেড় মাস ধরে এটাকে রিভিউ করছে এবং it is still going on. So এটা একটা সেফটি মেজার বলতে পারেন। আমাদের বিসিবি ইন্টিগ্রিটি ইউনিটের অ্যালেক্স মার্শাল এই এই কথাটাই বলছে যে for the game of cricket say recommend করে যে অ্যান্টি করাপশনটাকে প্রমোট করার জন্য এবং এটার জন্য এটি খুবই প্রয়োজন যে এই নয় জনকে আপাতত লিস্ট থেকে তাদেরকে বাদ দেওয়া, বাট তারা গেম অফ ক্রিকেটে আছে, বাট বিপিএলটাতে তারা আসলে অংশগ্রহণ কার্যত করতে পারছে না।
কোর্ট কোনো মন্তব্য করেছে কিনা এই বিষয়ে?
কোর্ট মন্তব্য করেছে যে আসলে এই ব্যাপারটা খুবই সিরিয়াস এবং এটা আসলে করাপশন কোনো জায়গাতেই আসলে এটাকে ঠাঁই দেওয়া উচিত না, এবং এই কারণেই আসলে মামলাটা খারিজ করেছে বিসিবি আমরা বলার পরে এবং আমাদের বক্তব্য প্রদান করার পরে।
Thank you.